এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। আজ অর্থাৎ বুধবার নিফটি তার বর্তমান মূল্য অর্থাৎ ডিসেম্বর 24, 2025-এ ক্লোজ হয়েছে প্রায় 26,142.10-এর কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে বিশ্লেষণ করলে নিফটি বর্তমানে 26,100 থেকে 26,200-র মধ্যে কনসলিডেশন জোনে রয়েছে। নিফটি যদি আগামী দিনে স্ট্রং রেজিস্ট্যান্স 26,211 সাফল্যের সাথে যদি ব্রেক করে, তাহলে শর্ট কাভারিং দেখার সম্ভাবনা রয়েছে। আর গ্লোবাল সংকেত যদি আরও ইতিবাচক বজায় থাকে এবং নিফটি যদি তার 26,026-এর নিচে ব্রেক করে ট্রেড করতে শুরু করে, তাহলে প্রফিট বুকিং এবং তীব্র সেলিং প্রেশার আসতে পারে। বর্তমানে অপশন চেইন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে 26,026 লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। আবার 26,000 হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে তার শক্তিশালী রেজিস্ট্যান্স 26,211 লেভেলটি যদি সাফল্যের সাথে ব্রেক হয় এবং তার উপরে টিকে থাকতে পারে, তবে বাজারে অল টাইম হাই দেখার সম্ভাবনা প্রবল। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালিসিস করি EMA 50 এবং EMA 100 পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য 26,142.10 দাঁড়িয়ে রয়েছে, যেখানে EMA 50 প্রায় 25,818 এবং EMA 100 প্রায় 25,510-এর উপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামী শুক্রবার নিফটিতে যদি ইন্ট্রাডের জন্য ট্রেড প্ল্যান করি, তাহলে জন্য 15 মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালিসিস করলে লক্ষ্য করা যাচ্ছে 26,130 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই 26,130-এর উপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমেই যদি খেয়াল করি, রেজিস্ট্যান্স অর্থাৎ R1 হল 26,166। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু 26,166 এই স্তরের উপরে 15 মিনিটের মজবুত বুলিশ ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেজিস্ট্যান্স অর্থাৎ R2 হল 26,116।
দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল। এইবার যদি সাপোর্ট অর্থাৎ S1 হল যথাক্রমে 26,088। যদি নিফটি S1 cross করে, তাহলে S2 জোনে যথাক্রমে 26,026 নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে 26,026-এর লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম। আবার 5 মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি 26,133 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই 26,133 পিভট লেভেল উপরে খোলে এবং মেজর সাপোর্ট 26,056 লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার নিফটি যদি 26,177 মেজর রেজিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল 26,133-এর নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে পিভট লেভেল উপরে স্টপ লস নিয়ে। যদি নিফটি মেজর রেজিস্ট্যান্স 26,177 উপরে ব্রেক করে রিটেস্ট করে, তাহলে নিফটি তার বুলিশ মোমেন্টাম বজায় রাখবে। শুক্রবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য 26,177 এবং ব্রেকডাউনের জন্য 26,056 লেভেলের উপর বিশেষ নজর রাখা উচিত। মঙ্গলবার ডিসেম্বর 23, 2025 তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী FII এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটে অল্প নেট বিক্রয় বাজারে, অর্থাৎ -1,794.80 কোটি টাকা এবং DII এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা আভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। DII যথাক্রমে 3,812.73 কোটি টাকা নেট ক্রয় করেছে। মঙ্গলবার দিন ক্যাশ মার্কেটে দেশীয় এবং বিদেশি উভয় বিনিয়োগকারী উল্লেখযোগ্য পরিমাণে নেট ক্রয় ও নেট বিক্রয় কেনাকাটা নির্দেশ করে যে বাজার বর্তমানে একটি সাপোর্টের উপরে দাঁড়িয়ে রয়েছে। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, মঙ্গলবার 23 ডিসেম্বর 2025-এ মার্কিন শেয়ার বাজারে ইতিবাচক প্রবণতা নিয়ে লেনদেন শেষ করেছে। আমেরিকার তৃতীয় ত্রৈমাসিকের সংশোধিত GDP report প্রত্যাশার চেয়ে অনেক ভালো এসেছে। টেক সেক্টরে মঙ্গলবার বিশেষ করে এনভিডিয়া 3% বৃদ্ধি পেয়েছে। এছাড়াও অ্যামাজন এবং ব্রডকমের শেয়ারেও ভালোই কেনাকাটা লক্ষ্য করা গেছে। অর্থনীতির বৃদ্ধির হার 4.3% রেকর্ড করা হয়েছে। প্রত্যাশা থেকে অনেক ভালো ফল লক্ষ্য করার গেছে। টেক এবং AI শেয়ারের শক্তিশালী প্রত্যাবর্তনে ন্যাসড্যাক +0.60% বৃদ্ধি এবং বিস্তৃত সূচক S&P 500, যা 0.50% বৃদ্ধি পেয়ে মার্কিন বাজার ইতিবাচকে বন্ধ হয়েছে। মার্কিন বাজারে S&P 500-র রেকর্ড ব্রেক এবং ন্যাসড্যাকের ঊর্ধ্বমুখী প্রবণতা ভারতীয় IT sector যেমন TCS, Infosys, Wipro এবং নিফটির জন্য একটি অত্যন্ত ইতিবাচক সংকেত।
অন্যদিকে এমসিএক্সে গোল্ড ফিউচার্সের দাম সামান্য কমে প্রতি 10 গ্রামে পিছু প্রায় 1,34,896 টাকার আশেপাশে রেকর্ড উচ্চতায় লেনদেন বন্ধ হয়েছে। সোনার পাশাপাশি রূপোও এদিন বড় চমক দেখিয়েছে। মার্চ 2026 রূপো ফিউচার্স চুক্তি প্রতি কেজিতে প্রায় 4,234 বেড়ে 2,23,887 টাকার নতুন রেকর্ড স্তরে পৌঁছেছে। সবাই ভালো থাকবেন, বড়দিন ভালো করে কাটান। Merry Christmas. আজ এই পর্যন্ত, নমস্কার।